নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের অল্প একটু সাবু দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি সাবু দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাবু। এখানে দেখুন আমি কিন্তু খুব বেশি পরিমাণের করব না, অল্প পরিমাণে করব, তাই এখানে আমি অল্প সাবু নিয়ে নিয়েছি। এবার সাবুটাকে প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে গ্যাসটা লোতে দিয়ে সাবুটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সামনেই যেহেতু শিবরাত্রি আসছে, আপনারা ওই দিন যদি এই সাবুর রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবারে আমি একটু সাবুটাকে এইভাবে একটু কড়ার মধ্যে নেড়ে ভেজে নেব। সাবুটা আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে দেখুন। এবারে এটাকে আমি আলাদা করে ঢেলে নেব, ঢেলে একটু ঠান্ডা করে নেব। সাবুটা আমি এখানে ঢেলে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি এই সাবুটা দিয়ে দেব, দিয়ে আমি কিন্তু গুঁড়ো করে নেব। খুব ভালোভাবে এটা গুঁড়ো করে নিতে হবে। সাবুটা আমি মিক্সির মধ্যে দিয়ে দেখুন খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নেব যে আমরা আটা চালি সেই আটা চালনা এখানে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে এই সাবুর গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালোভাবে একটু চেলে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে একটু চেলে নিতে হবে যাতে কোনো রকম দানা দানা না থাকে। দেখুন আমি কিন্তু এটা খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর যেই দানা দানাটা এটা কিন্তু নেব না, এটা আমি ফেলে দেব। আর দেখুন এটা কিন্তু একদম সুন্দরভাবে সাবুটা গুঁড়ো হয়ে গেছে, সাবুর আটা তৈরি হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো নুন দেব, আর দেব হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা আলু আমি এখানে সেদ্ধ করে গ্রেট করে রেখেছি, সেই আলু সেদ্ধটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি দেব এর মধ্যে ময়দা। এখানে দেখুন আমি এক বাটি ময়দা নিয়েছি, এর হাফ বাটি ময়দা আমি এখানে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দেব সাদা তেল। এখানে আমি তিন চামচ পরিমাণে সাদা তেল দিলাম। দিয়ে এবারে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে হাফ বাটি ময়দা দিলাম। আমার যদি আবার ময়দা লাগে তখন কিন্তু আমি ময়দা দেব, তাছাড়া কিন্তু আমি ময়দা দেব না। সেই জন্য আমি এই যে আলুটা সেদ্ধ দিয়েছি, এই আলু সেদ্ধ দিয়ে আর এই মশলা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। জল ব্যবহার না করেই এটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। অল্প অল্প ময়দা দিয়ে দেখুন আমি কিন্তু এটা মেখে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আমি জল ব্যবহার করিনি। দেখুন আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এইবারে আমি আর কিন্তু এটা রেস্টে রাখবো না বা এর মধ্যে কোনো রকম তেল দেব না। আমি এর থেকে এইভাবে ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন এইভাবে কিন্তু প্রথমে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। লেচিগুলো আমি এখানে কেটে আলাদা করে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। হ্যাঁ, আপনারা এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি সাবু দিয়ে লুচি বানাচ্ছি। এবারে দেখুন তেলটা আমার যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি এখান থেকে একটা লেচি নিয়ে নেব। নিয়ে তার মধ্যে অল্প সামান্য একটু তেল দেব। দিয়ে জাস্ট হালকা করে এইভাবে লুচিগুলো বেলে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু লুচিগুলো আমি বেলে নেব। আর আমি যেহেতু এখানে ময়দা ব্যবহার করেছি সেই জন্য কিন্তু দেখুন এর ধারগুলো কিন্তু খুব একটা ফেটেও যাচ্ছে না। আপনারা যদি এই ময়দাটা না ব্যবহার করেন তাহলে দেখবেন শুধু যদি আপনারা সাবু দিয়ে বানান তাহলে ধারগুলো ফেটে যেতে পারে। দেখুন আমি যেহেতু এখানে একটু ময়দা ব্যবহার করেছি তাই ধারগুলো দেখুন কত সুন্দরভাবে হচ্ছে, একটুও ফেটে যাচ্ছে না। এবারে আমি লুচিটা এইভাবে আস্তে আস্তে বেলে নেব। লুচিটা আমার এখানে ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন তেলটাও কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি লুচিটা এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন আস্তে করে লুচিটা এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর তেলের মধ্যে দিয়ে দিলে এটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দরভাবে লুচিটা কিন্তু ফুলে উঠছে। এইভাবে দেখুন ফুলে উঠলো। এবারে আমি এটাকে এইভাবে উল্টে দেব। দেখুন কত সুন্দর কিন্তু ফুলকো ফুলকো লুচিগুলো হচ্ছে। আর এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন আমার কিন্তু লুচিটা এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটাকে তুলে নেব।
এটাকে আমি তুলে আলাদা করে রেখে দেব। এইভাবে আলাদা করে রেখে দিলাম। আর আবারও কিন্তু এখান থেকে আমি লেচি নিয়ে নেব, নিয়ে ঠিক একইভাবে কিন্তু লুচিগুলো বেলে আবারও কিন্তু ভেজে নিতে হবে। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত লুচিগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা সাবুর রেসিপি বা সাবুর লুচি যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।